হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এই মুহূর্তে আমি এখন আছি হবিবপুরের একদম কাছাকাছি। আর আজকে কোনো তোমাদের আমি রাস্তার আপডেট দিচ্ছি না, আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সেটা হচ্ছে আজকে আমি তোমাদের হবিবপুরের isckon mandir ঘুরে দেখাবো। তো এই isckon mandir কিন্তু একদম NH 34-এর পাশে অবস্থিত, খুবই সুন্দর একটা মন্দির। তো তোমরা কিন্তু এই মন্দিরে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মনের মানুষ, কাছের মানুষকে নিয়ে কিন্তু ঘুরে যেতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ মন্দিরটা ঘুরে দেখাবো। এছাড়াও কখন আসবে, কীভাবে আসবে, এছাড়াও মন্দিরটা বা কেমন, সবই তোমাদের বিস্তারিতভাবে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা আমি এখন হবিবপুরের দিকে এগোচ্ছি। আমার সামনে কিন্তু habibpur, খুব বেশি আর দূর নেই এই habibpur. তো সামনে আছে সার্ভিস রোড, তো এখান থেকে আমাকে সার্ভিস রোড নিতে হবে, যেহেতু আমি হবিবপুরের শহরের মতো ঢুকবো। তো এই যে সামনে এই যে বাঁদিকে যে রেখাটা দেখা যাচ্ছে, সেই রেখা বরাবর আমি সার্ভিস রোডের দিকে চলে যাব। আর তোমরা যখন কলকাতার দিক থেকে আসবে তখনও কিন্তু এইভাবেই তোমরা সার্ভিস রোড ধরবে। আর এই ওভারপাসের সাইড দিয়ে এখন আর রাস্তা কাটে নেই, সব ঘিরে দিয়েছে। এই জন্যই তোমরা যখন কলকাতার দিক থেকে আসবে তখন ranaghat এর আইসতলা মোড় পার করার পরেই কিন্তু কিছুক্ষণ আসার পরেই দেখবে যে হবিবপুরের আগে যে এরকম সার্ভিস রোড করে দেওয়া আছে, ওখান থেকে তোমাদের সার্ভিস রোড ধরতে হবে। নাহলে কিন্তু ওভারপাসের কাছাকাছি যে রাস্তাগুলো ছিল আগে সাইড দিয়ে বেরোনোর, ওইগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, সাইড দিয়ে সব ঘিরে দিয়েছে। আর আমার মতো যখন কৃষ্ণনগরের দিক থেকে আসবে তখন কিন্তু এইভাবে আসবে, তোমাদের সুবিধা হবে, নাহলে অনেক দূর ঘুরে আসতে হবে তোমাদের আবার। আর এই habibpur isckon হচ্ছে কলকাতা থেকে 81 কিলোমিটার দূরে। আর খুব বেশি সময় লাগবেও না আসতে এই জায়গায়, 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আরামে চলে আসতে পারবে। তো তোমরা চাইলে এই মন্দিরটা এসে ঘুরে যেতে পারো। সবসময় তো আর দূরে কোথাও যাওয়া হয় না, সপ্তাহের শেষের ছুটিতে বা অন্য কোনো অবসর সময়ে।
তোমাদের ভালোই লাগবে। তো চলে এসেছি আমি এখন হবিবপুরের বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো আমাকে কিন্তু সামনে থেকে ডান দিকে টার্ন নিতে হবে, নিয়ে এই ওভারপাসের আন্ডারপাসের নিচ দিয়ে যেতে হবে। আর আন্ডারপাসের সোজাসুজি বাঁ দিকের যে রাস্তাটা আছে ওটা হচ্ছে habibpur রেল স্টেশনের রাস্তা। তো তোমরা চাইলে রেলপথ দিয়েও আসতে পারো। শিয়ালদাহ শান্তিপুরের যে লোকাল ট্রেন আছে সেই ট্রেন ধরে তোমরা হবিবপুরে নামবে, নেমে 15 মিনিট লাগবে টোটোতে করে আসতে। তো এই যে তোমরা যখন কলকাতার দিক থেকে আসবে তাহলে কিন্তু বাঁদিকের এই সার্ভিস রোড ধরে বাঁদিকে টার্ন নেবে, নিয়েই কিন্তু এই যে এরকম গেট দেখতে পারবে। তো এটাই কিন্তু হবিবপুরের ইস্কন মন্দিরের দ্বিতীয় নম্বর গেট। এদিক দিয়ে তোমরা ঢুকে যাবে। ঢুকে সামনে কিন্তু অনেক পার্কিংয়ের জায়গা আছে, এখানে তোমাদের যানবাহনগুলো পার্ক করে রাখবে। রেখে সামনেই একটা কাউন্টার আছে, ওখান থেকে টাকা জমা করে তোমরা একটা টিকিট সংগ্রহ করবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা আমার বাইকটা পার্ক করলাম, এই যে 10 টাকা নিল বাইক পার্ক করতে। এছাড়াও আরও অন্যান্য গাড়ির জন্য অন্য ভাড়া, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের সেই চার্ট লিস্টটা। এই যে এখানে হচ্ছে সাইকেল 5 টাকা, বাইক 10 টাকা, টোটো 10 টাকা, অটো 20 টাকা, কার 30 টাকা, মিনি বাস 50 টাকা। এছাড়াও যেগুলো বড় বাস সেগুলো হচ্ছে 100 টাকা। তো বন্ধুরা মেন মন্দিরে যাওয়ার আগেই কিন্তু তোমাদের ডান দিকে পড়বে একটা দোকান মতো। তো এখানে কিন্তু ইস্কনের সমস্ত রকমের জিনিস পাওয়া যাবে, তুলসী মালা বা বিভিন্ন ধরনের জামা বা অন্য কিছু পাওয়া যাবে, পোশাক আশাক এগুলো কিন্তু পাওয়া যাবে এখানে। তোমরা চাইলে কিনে নিতে পারো। তোমাদের জুম করে দেখাচ্ছি কি আছে না আছে এখানে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো চলে এসেছি আমি এখন মেইন মন্দিরের সামনে। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে। আজকে বিকেলে এসেছি, এর জন্য ভিউটা কতটা ক্লিয়ার আসছে জানি না। দিনের বেলায় প্রচণ্ড গরম, এর জন্য কিন্তু আমি এখন বিকেলে চলে এসেছি। অসাধারণ মন্দির বন্ধুরা। আমি ভেতরে পরে প্রবেশ করব, আগে তোমাদের সাইডগুলো আগে দেখিয়ে দিই। বন্ধুরা মন্দিরের পাশেই কিন্তু একটা দোকান আছে, তো দোকানের নাম হচ্ছে শ্রী জগন্নাথ মহাপ্রসাদ। তো এখান থেকে কিন্তু তোমরা মহাপ্রসাদের কুপন পেয়ে যাবে। আর এদিকে আরও একটা গেট আছে, তো এই গেট দিয়েও আসতে পারো তোমরা। তোমরা যদি আমার মতো নিজস্ব যানবাহন নিয়ে আসো তাহলে ওই পাশের গেট দিয়ে ঢুকবে, ঢুকে এই পাশের গলি দিয়ে চলে আসবে এইদিকে। আর এখানে একটা মিষ্টির দোকান আছে, এখানে কিন্তু কুপনও পাওয়া যায় মহাপ্রসাদের। আর এখানে মিষ্টির দোকানে মিষ্টিও পাওয়া যায়। তো এই ইস্কন মন্দিরের গোশালার থেকে তো গোমাতাদের যে দুধগুলো উৎপন্ন হয় সেখান থেকে কিন্তু সেগুলো দিয়েই কিন্তু এগুলো তৈরি হয়।
এই মিষ্টিগুলো তৈরি হয়। এছাড়াও তার পাশে কিন্তু আছে ইস্কনের রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের পাশে কিন্তু মহাপ্রসাদের দামটা দেওয়া আছে। শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রসাদ, রাজভোগ মহাপ্রসাদ হচ্ছে 170 টাকা, রাজভোগ মহাপ্রসাদ পার্সেল হচ্ছে 200 টাকা, আর মহাপ্রসাদ আছে একটা 70 টাকার। আর নিচে ফোন নম্বরও দেওয়া আছে, তোমরা চাইলে আগে থেকে বুক করে রাখতে পারো তোমাদের মহাপ্রসাদ যদি আসতে দেরি হয়। আর এখানে কিন্তু একটা থেকে মহাপ্রসাদ দেওয়া শুরু হয়। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। আর আমার বাঁদিকেই কিন্তু মহাপ্রসাদের কক্ষ আছে। এই যে এটা হচ্ছে রাজভোগ মহাপ্রসাদ কক্ষ, এখানে লেখা আছে রাজভোগ প্রসাদ কক্ষ। তো এটা হচ্ছে প্রবেশপথ। তো এখানে কোনো চেয়ার দেওয়া নেই, এখানে কিন্তু এই ধরনের সিমেন্টের বা কংক্রিটের কিছু করা আছে। এখানে বসে কিন্তু প্রসাদ গ্রহণ করতে হবে তোমাদের। প্রচণ্ড গরম পড়ছে, যার জন্য আমি সকালে আসতে পারলাম না, এই জন্য বিকেলে এসেছি। আর হ্যাঁ, এটা কিন্তু এসি কক্ষ, এসি প্রসাদ কক্ষ। মহাপ্রসাদের কক্ষ দেখালাম। আর আমার সামনেই কিন্তু এই পাশের রাস্তা দিয়ে গেলেই যাওয়া যাবে কিন্তু ইস্কন মন্দিরের গেস্ট হাউস। এই সামনের সোজা রাস্তা দিয়ে গেলে যাওয়া যাবে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, গেস্ট হাউসের দিকে যাওয়ার বাদিকে কিন্তু পড়বে একটা রথ। তো এই রথটা সামনেই রথ আসছে, তখন হয়তো চালানো হবে। আর আমার ডান দিকের এই সাইডে কিন্তু যে মহাপ্রসাদগুলো তৈরি হয় সেই রান্নাঘরের কক্ষ এটা। তো চলো দেখি রান্নাবান্না হচ্ছে নাকি, দেখাবো তোমাদের। আমার এই পেছনের কক্ষে কিন্তু রান্নাবান্না করা হয়, যেসব মহাপ্রসাদগুলো তৈরি হয় এখানেই তৈরি হয়। আর আমার সামনে কিন্তু মহাপ্রসাদ বিতরণের আরও একটা কক্ষ। এই জায়গাটায় কিন্তু 70 টাকার যে মহাপ্রসাদ থাকে সেটাই দেওয়া হয়। স্যার, এটা যে 70 টাকার মহাপ্রসাদ দেওয়া হয়, এটা তো সেই কক্ষ? এটা কি এসি না নন এসি জানেনই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর সামনে এই যে লেখাও আছে বন্ধুরা, প্রসাদ কক্ষ। আর সেই মেন রাস্তায় উঠে পড়লাম। এই যে সামনে হচ্ছে ইস্কন মন্দিরের গেট, যেদিক দিয়ে আসলাম আমি।
আর সামনে হচ্ছে ইস্কন মন্দিরের গেস্ট হাউস। এখানে কিন্তু রুমও পাওয়া যায়, তো তোমরা যদি এখানে এসে থাকতে চাও রাত্রিবেলা বা সারাদিনের জন্য, তাহলে কিন্তু এখানে রুম পেয়ে যাবে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে যাচাই করি কত কি প্রাইস পড়ছে এই প্রতিটা রুমের। বন্ধুরা আমি এখন চলে এসেছি গেস্ট হাউসের সামনে, আর এসে কিন্তু একটা জিনিস দেখতে পারলাম, সেটা একটা নতুন জিনিস তৈরি হচ্ছে। তো আমার এই যে পেছনে দেখো, এখানে কিন্তু নতুন করে লিফট তৈরি হচ্ছে। বেশ ভালো হবে বন্ধুরা, যেহেতু এটা পাঁচতলা বিল্ডিং, তো ভক্তদের যাতায়াত করতে সুবিধা হবে, বেশি সিঁড়ি বেয়ে উঠতে হবে না। তো দেখি এখানে জানা যায় নাকি প্রতিটা রুমের কত করে দাম পড়ছে। বন্ধুরা গেস্ট হাউসের আমি প্রাইসটা জেনে আসলাম, তো 500 টাকা থেকে 800 টাকার মধ্যে নন এসি রুম পেয়ে যাবে। আর এসি রুম নিতে গেলে তোমাদের 1000 টাকা দিতে হবে। আমি স্ক্রিনের ওপরে এই ম্যানেজারের নাম্বার দিয়ে দেবো, তো তোমরা চাইলে এই নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবে। বন্ধুরা গেস্ট হাউসের পাশে কিন্তু আছে ইস্কন মন্দিরের গোশালা, তো সেই রাস্তাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে আমি যেদিক দিয়ে আসলাম, যে সামনে যে ইটের রাস্তা, এসেই কিন্তু তোমরা এই গেস্ট হাউসের সাইড দিয়ে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, সোজা গেলে কিন্তু গোশালা, সামনে লেখা আছে গোশালা। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা গোশালার সামনে চলে এসেছি। গোশালার মধ্যে কিন্তু এখন গোমাতাদের রাখেনি। আমার ডান সাইডে যে ঘরটা আছে এই ঘরে কিন্তু গোমাতাদের নিয়ে যাওয়া হয়েছে। আর সামনে কিন্তু বিচুলি কাটা হচ্ছে গোমাতাদের খাওয়াবের জন্য। তো বিকেলে আসলে কিন্তু তোমরা গোমাতাদের দর্শন করতে পারবে না, একটু সকালে সকালে আসলে তখন তোমরা দেখতে পারবে। এই সময় আসলে আলাদা যে ঘর থাকে সেই ঘরে নিয়ে যাওয়া হয়। তো চলো সামনে আছে গার্ডেন, তো গার্ডেনের দিকে যাওয়া যাক। ইস্কন মন্দিরের গেস্ট হাউসের সামনে, এছাড়াও গোশালার সামনেই কিন্তু আছে পার্ক বা গার্ডেন মতো, তো তোমাদের দেখিয়ে দিচ্ছে সেটা। এবং পাশে সাইন দেওয়াও আছে, এই যে পার্ক এইদিকে। তো এখানে কিন্তু তোমরা চাইলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মনের মানুষ, কাছের মানুষকে নিয়ে এখানে এসে বিশ্রামও করতে পারো, বসার জায়গাও আছে। আর সাইড দিয়ে কিন্তু প্রচুর ফুলের গাছও লাগানো আছে। প্রচণ্ড খরার জন্য হয়তো অতটা ফুল গাছ লাগানো নেই, শীতের সময় আসলে আরও বেশি ফুল দেখতে পারবে। বেশ শান্ত পরিবেশ। এখন বিকেল হয়ে গেছে, এই জন্য কিন্তু অনেক ভক্তরা এখন এখানে এসে গেছেন।
বন্ধুরা, গার্ডেনটা পার করে এসেই কিন্তু সামনে একটা পুকুর পড়বে। তো এই পুকুরে কিন্তু তোমরা চাইলে বোটিংও করতে পারবে। তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছে। এই যে আমার সামনে হচ্ছে সেই পুকুর, ওই যে আর সেই বোটগুলো এখানে রাখা আছে। তো এই বোটগুলো দেখে মনে হচ্ছে না যে এখন চলে, মনে হচ্ছে বন্ধ হয়ে আছে। আর পুকুরটা তোমরা দেখে নাও, পুকুরের জলটাও দেখে মনে হচ্ছে একটু নোংরা হয়ে গেছে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, পুকুরের জলটা একটু নোংরা হয়ে গেছে। বছর খানেক আগে যখন এসেছিলাম তখন পুকুরের জলও পরিষ্কার ছিল, এই বোটগুলোও কিন্তু চলতো। বন্ধুরা, আমি আবার চলে এসেছি ইস্কন মন্দিরের সামনে। তো আরও একটা তোমাদের ইনফরমেশন দেওয়া হয়নি, তো সেটা হচ্ছে এই ইস্কন মন্দির কিন্তু সকাল 4:30টার সময় খুলে দেয় এবং দুপুর 1টার সময় বন্ধ হয়ে যায়, হয়ে আবার বিকাল 4টার সময় চালু হয়। হওয়ার পরে আবার রাত যখন 8:30 বাজবে তখন কিন্তু এই মন্দির বন্ধ হয়ে যায়। আর মন্দিরের এই সাইডেই কিন্তু তোমাদের জুতো রাখার জায়গা আছে, তো তোমাদের জুতো কিন্তু এখানটায় রাখতে পারবে। আর এখন বাজে 6:10, 6:15-ই কিন্তু এই মন্দিরের ভেতরে আরতি শুরু হবে। তো কেউ স্কিপ করে যেও না, আরতিটা কিন্তু দেখেই যেও, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। প্রবেশ করার মুখেই কিন্তু দু সাইডে আছে দুটো বিগ্রহ আছে, এই পাশে একটা ওই পাশে একটা। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, এখন সন্ধ্যা 6:15 বেজে গেছে, এই জন্য কিন্তু এই ইস্কন মন্দিরের ভেতরে তুলসী আরতি শুরু হয়ে গেছে। তো তোমরা তুলসী আরতি দেখতে থাকো, এরপরেই কিন্তু গৌর আরতি শুরু হয়ে যাবে। তো এই গৌর আরতি শুরু হওয়ার পরেই কিন্তু এই বিগ্রহের সামনে যেই পর্দা দেওয়া আছে সেই পর্দাগুলিও কিন্তু সরিয়ে দেওয়া হবে। তখন তোমাদের এই বিগ্রহগুলি তোমাদের দর্শন করিয়ে দেবো। খুবই সুন্দর বিগ্রহ। এখন আমি তোমাদের মন্দিরের ভেতরে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই। তো মেইন বিগ্রহের সামনে কিন্তু আছেন প্রভুপদদেবের একটা বিগ্রহ। খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে। আর বিগ্রহের পাশেই আছে দুটি দোকান। এই দোকানে গোপালের মূর্তি, এছাড়াও শ্রী রাধা মাধব দেবের ছোট ছোট মূর্তি, এছাড়াও অন্যান্য জিনিস সামগ্রী পেয়ে যাবে, গীতাও পেয়ে যাবে। তো তোমরা চাইলে এখান থেকে কিনে নিয়ে বাড়ি যেতে পারো। এখন সন্ধ্যা 6:30 বাজে, যার জন্য কিন্তু এখন গৌর আরতি শুরু হয়ে গেছে। এখন শঙ্খ বাজানো হচ্ছে, তার কারণ হচ্ছে পর্দার পেছনে যেই বিগ্রহগুলি আছে সেইগুলি এখন দেখানো হবে। পর্দাগুলো এখন সরিয়ে দেওয়া হবে। প্রথমে আমার ডান দিকের সাইডের পর্দা সরিয়ে দেওয়া হবে, তারপরে বাঁদিকের পর্দাটাও সরিয়ে দেওয়া হবে। এখনই তোমাদের দর্শন করিয়ে দেবো।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা বিগ্রহগুলি। এই সাইডেও আরও বিগ্রহ আছে, সেগুলোও তোমরা দেখতে পারবে। এই যে এই পাশের আমার বাঁ দিকের সাইডের পর্দাটাও সরিয়ে দেওয়া হলো। অসাধারণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে বিগ্রহগুলি। আর বিগ্রহগুলির ওপরের বেরিটাও কিন্তু খুবই সুন্দর নকশা করা আছে, দারুণ লাগছে বন্ধুরা। তো আমি এখন দেবদেবীগুলির বিগ্রহগুলি আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো আমার ডান পাশের সাইডেই কিন্তু আছেন রাধামাধব দেবের বিগ্রহ, এছাড়াও তাদের মাঝখানেই আছেন প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র দেব এবং দেবী সুভদ্রা দেবীর বিগ্রহ। এছাড়াও আমার বাঁদিকের সাইডেই আছেন গৌরনিতাইয়ের বিগ্রহ। বন্ধুরা, এই তো ছিল আজকের ইস্কন মন্দিরের সম্পূর্ণ ঘুরে দেখার ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলি, এরকম ভিডিও কিন্তু আমি প্রথম শুরু করেছি, তো ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করে দিও। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।